আজকের এই নতুন দিনে আপনাকে স্বাগতম। দিনটি শুরু করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার রাশিফলে, জেনে নিন কেমন যাবে আপনার আজকের দিন এবং সেই বুঝে সাজিয়ে নিন আপনার পরিকল্পনাগুলিকে। রইল আজকের রাশিফল। তার আগে জেনে নেওয়া যাক আজ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের বিস্তৃত পঞ্জিকার বিবরণ। আজ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের ভাদ্র মাসের চব্বিশ তারিখ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে থাকে, যা আশ্বিন মাসে আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। এই দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে চার মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যেবেলায় ছটা বেজে বত্রিশ মিনিটে। এই দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধ্যাবেলায় আটটা বেজে ছ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলায় আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। আজকের তিথি রয়েছে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের দিনের প্রথমার্ধে কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি বিদ্যমান থাকবে, যা দুপুর তিনটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এরপরে চতুর্ভী তিথি শুরু হবে। তিথির এই পরিবর্তন দিনটির ধর্মীয় গুরুত্বকে প্রভাবিত করে। তৃতীয়া তিথিতে শ্রাদ্ধের উল্লেখ রয়েছে, যা পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদিত একটি ধর্মীয় আচরণ। নক্ষত্র কি থাকতে চলেছে আজকের এই দিনের দুপুরে চারটে বেজে তিন মিনিট পর্যন্ত রেবতী নক্ষত্র থাকবে, যা হিন্দু জ্যোতিষের আঠাশটি নক্ষত্রের মধ্যে সর্বশেষ। রেবতী নক্ষত্র শেষ হওয়ার পর অশ্বিনী নক্ষত্রে শুরু হবে, যা প্রথম নক্ষত্র হিসেবে গণ্য। নক্ষত্রের এই পরিবর্তন সরাসরি চন্দ্রের রাশি পরিবর্তনের সঙ্গে যুক্ত। রেবতী নক্ষত্রের শেষ এবং অশ্বিনী নক্ষত্রের সূচনা কালটি জ্যোতিষীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনের যোগ থাকতে রয়েছে বৃদ্ধি যোগ, রাত আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এরপর ধ্রুব যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, দুপুর তিনটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে বাপকরণের সূচনা হবে। আজকের শুভ সময় থাকতে চলেছে ব্রহ্ম মুহূর্ত, ভোরবেলা চারটে বেজে একত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। এটি দিন শুরু করার জন্য সবচেয়ে পবিত্র সময়, যা ধ্যান, পুজো অথবা অন্যান্য আধ্যাত্মিক বা শিক্ষামূলক কাজের জন্য অত্যন্ত শুভ। আজকে বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় দুটো বেজে তেইশ মিনিট থেকে তিনটে বেজে বারো মিনিট পর্যন্ত। এই সময়কালটি কোনো যাত্রা বা অভিযানে সাফল্যের জন্য শুভ বলে বিবেচিত।
আর আজকে থাকতে চলেছে অমৃতকাল দুপুরবেলা একটা বেজে একান্ন মিনিট থেকে তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর বারোটা বেজে আঠেরো মিনিট থেকে একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা একদমই উচিত নয়। আজকের দিনে থাকতে রয়েছে যমগণ্ডকাল সকালবেলা সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে নটা বেজে এগারো মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে গুলিক কাল সকালবেলা দশটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে দুপুরবেলা বারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। সিংহ রাশি লিও দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার সিংহ রাশি জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে চলুন জেনে নিই। আজ আপনার রাশির অধিপতি হলেন সূর্যদেব। সান গ্রহের অবস্থান আপনাকে আরো বেশি শক্তিশালী এবং আত্মবিশ্বাসী করে তুলবে। আপনারা জানেন আপনারা হলেন সূর্যদেবের অধিপতি। এর ফলে আপনি আপনার কাজে নতুন গতি আজকের দিনে কিন্তু পাবেনই পাবেন। দিনটি কেমন কাটবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে শুভ। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে ইতিবাচক ফল পেতে চলেছেন। আপনার পরিশ্রম এবং ধৈর্য আজ আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আপনাদের কেউ আটকাতে পারবে না। যদি আপনারা এক মনে যে কোনো কাজ করে থাকেন তাহলে কিন্তু সফলতা নিশ্চিত পেতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুবই ভালো। নতুন কোনো চুক্তি করা বা পার্টনারশিপে বিজনেস যারা করছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে ভালো হতে চলেছে। যারা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজ লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। বিনিয়োগের আগে একটু ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন, তাতে কিন্তু আপনারা ভালো ফল পেতে চলেছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিজীবিকার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি খুবই ইতিবাচক হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেন এবং আপনারা আপনাদের বসের চোখের নজর কাড়বেন, কারণ আপনাদের কাজ বিশেষভাবে আকর্ষণীয় হবে। আপনারা যে কাজই করবেন সেগুলো গুছিয়ে সুন্দর করে পরিপূর্ণভাবে করবেন, তাতে আপনার বস সহজেই আপনাদের প্রতি ইমপ্রেস হয়ে যাবেন। পদোন্নতির সম্ভাবনা আজকে প্রবল দেখা যাচ্ছে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক ভালোই থাকবে। আপনারা টিম ওয়ার্ক যদি করে থাকেন তাহলে কিন্তু ভালো লাভবান হবেন। শুধু একটু নিজের ওপর নজর রাখুন, নিজে একটু অহংকারী যাতে না হয়ে যান। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে। কঠিন বিষয়গুলো সহজে আপনারা আপনাদের আয়ত্ত করে তুলতে পারবেন। আপনারা দৃঢ় মনে যদি কোনো পড়ার চিন্তা ভাবনা করে থাকেন সে পড়া আপনারা নিজেদের আয়ত্ত করতে পারবেনই। শুধু নিজের ওপর বিশ্বাস এবং পড়ার প্রতি ধৈর্য বজায় রাখতে হবে।
পরীক্ষার প্রস্তুতিতে আপনারা ভালো ফল পাওয়ার সম্ভাবনা আজকের দিনে প্রবল দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি আপনাদের জন্য খুবই ভালো হতে চলেছে। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কিন্তু আপনারা আপনাদের বিজনেস বা ওয়ার্ক প্লেস যেখানে আছেন সেখানে মনোযোগ দিয়ে কর্ম করবেন, তাতে আপনাদের আর্থিক যোগের সূচনা বিশেষভাবে বৃদ্ধি পাবে। তবে অপ্রয়োজনীয় খরচ একটু এড়িয়ে চলুন। আপনাদের বিলাসিতার প্রতি বেশি খরচ করবেন না। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা করার জন্য এটি একটি ভালো মুহূর্ত চলছে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া খুবই ভালো থাকবে, একে অপরের প্রতি আস্থা পাবেন। অবিবাহিতরা কোনো নতুন সম্পর্কে জড়ানোর সুযোগ পেতে পারে, কিন্তু সেটি নিশ্চিত নয়। আপনারা একটু সে ব্যাপারে যাচাই করে নেবেন। পারিবারিক জীবন আজ শান্তিময় থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সাথে ভালো সময় কাটাতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থবোধ অনুভব করবেন। যদি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে একটু এক্সারসাইজ অথবা মেডিটেশন করে নিতে পারেন, তাহলে তো বেশ ভালোই হয়ে থাকে। আপনাদের স্বাস্থ্য আরও সতেজ এবং অ্যাক্টিভ অনুভব করবে। তবে দিনের শেষে সামান্য একটু ক্লান্তি অনুভব হতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম নেবেন এবং পর্যাপ্ত জল সেবন করবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে কমলা। এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল আপনারা আজকের দিনে ব্যবহার করতে পারেন। এতে আপনারা ইতিবাচক শক্তি আকর্ষণ করবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে এক। প্রতিকার, সূর্যদেবকে জল অর্পণ করুন, অগ্রদিন প্রণাম জানান এবং তার প্রতি নিজের সম্মান এবং ভালোবাসা জানান। এতে আপনারা সূর্যদেবের মতো সকল কাজ সম্পন্ন করতে পারবেন অ্যাক্টিভলি। আজকের দিনে আপনারা গরুকে খাবার দিতে পারেন, এতে আপনাদের গ্রহের অবস্থান ধীরে ধীরে ভালো হয়ে যাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনারা যদি উপকার পেয়ে থাকেন, তাহলে আমাদেরকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। বন্ধুরা, দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে একটা বেজে দশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে তিনটে বেজে তিরিশ মিনিট নাগাদ এবং বৈকাল বেলায় দ্বিতীয় ভাটাটি আসবে চারটে বেজে তিরিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে, ডায়মন্ড হারবার অঞ্চলে উচ্চ যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে ষোলো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় বারোটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় সাতটা বেজে তেইশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধেবেলায় সাতটা বেজে চল্লিশ মিনিটে প্রায়।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।